শিয়ালের সঙ্গে বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক চালকের, আহত দুই। বুধবার রাতে এই ঘটনাটি ঘটেছে সিতাই শেওড়াতল বাজার সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার গভীর রাতে একটি বাইকে তিনজন চেপে দিনহাটা থেকে সিতাইয়ের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় সিতাইয়ের শেওড়াতল বাজারের কাছে একটি শিয়াল হঠাৎ তাদের বাইকের সামনে এসে পড়ে। ঘন কুয়াশার জেরেই ভালোভাবে দেখা না যাওয়ায় শিয়ালের সঙ্গে বাইকটির ধাক্কা লাগে, সঙ্গে সঙ্গেই ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয়রা বিকট শব্দ শুনে বাইরে বেরিয়ে আসে। আহত তিনজনকে উদ্ধার করে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা কোচবিহারে রেফার করেন। এর মধ্যেই আজ সকালে প্রসেনজিৎ বর্মন নামে এক যুবক বেসরকারি নার্সিংহোমে মারা যান। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারের।
দাদা, কীভাবে এই অ্যাক্সিডেন্টটা হলো?
আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে কাজ করতেছিলাম। তো রাস্তার পাশে যেহেতু আমাদের বাড়ি, একটা শব্দ শুনতে পাই, সে কুত্তা মানে ঘাউ করে উঠলো। তখন আমরা সবাই মিলে, আমরা যে চার পাঁচজন ভাই কাজ করতেছিলাম, সবাই মিলে দৌড়ে এসে দেখি যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তিনজন তিন জায়গায় পড়ে আছে, বাইক এক সাইডে পড়ে আছে তিনজন। আর ওই অবস্থায় আমরা সাত সাত সিধাই হসপিটালে ফোন করি, অ্যাম্বুলেন্সকে ফোন করি যে তিনটে অ্যাম্বুলেন্স নিয়ে আসো। সে জায়গায় আমরা একটা অ্যাম্বুলেন্সে তিনজনকে নিয়ে দ্রুত সিধে হসপিটালে নিয়ে আসি।
আচ্ছা, কোথায় অ্যাক্সিডেন্টটা হলো?
এটা শেওড়াতলা বাজার লাগোয়া। হ্যাঁ, গাড়ি ওইখানে পড়ে আছে হয়তো।
মোটর সাইকেলটা কি ওখানেই আছে?
হ্যাঁ, আমরা তো ওইখানে দেখে আসলাম, কিন্তু জানি না এখন।
তাহলে কুকুরের সাথে হলো না শিয়ালের সাথে হলো?
সেটা তো ওইখানে একটা
মহিলারা বললো শিয়ালের কথা।
শিয়ালের কথা বললো আর কি,
শিয়ালের সাথে অ্যাক্সিডেন্ট।
মানে অ্যাক্সিডেন্ট।
বাইকে তিনজন ছিল, তিনজনেই গুরুতর আহত।
তিনজন ছিল আহত। হ্যাঁ, আমার নাম হাতেম তাই মিয়া।
আপনার নাম? আপনার বাড়ি শেওড়াতলার পাশে।
আমার বাড়ি শেওড়াতলা পাশে, বাজারের পাশে বাড়ি।
ধন্যবাদ।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।